অনেকেই জানতে চায় শাড়ির আঁচলের মাপটা কিভাবে নেব এবং বডির সামনের যে মাপটা হয়, কাজটা হয়, সেই মাপটা কীভাবে নেব। তাই ভাবলাম একটি ভিডিও করে নিই। এই দেখছেন একটি শাড়ি নিয়েছি, সেই শাড়িটার আপনারা যে আঁচলটা হয়, আঁচলটার থেকে প্রায় 42 ইঞ্চি নিলেই যথেষ্ট আঁচলের জন্য। এই দেখছেন যে 42, এক এক মেপে নেবেন আপনারা, 42 ইঞ্চি মেপে নিলেই হয়ে যাবে। এখান থেকে একটা চিহ্ন দিয়ে নেবেন। যখন এই মাপটা দেবেন আপনারা, তখন একটি চক দিয়ে বা একটা রং দিয়ে একটা চিহ্ন দিয়ে নেবেন, যাতে আপনাদের সহজ হয় বুঝতে। এরপরে কাজ করতে করতে এমনিতেই ধারণা এসে যায় যে কতটুকু আঁচল হয়। যারা প্রথম থেকে করে তাদের হয়তো একটু সমস্যা হয়, তাদের জন্য এই ভিডিওটা করলাম। প্রথমে 42 ইঞ্চি দেবেন এবং পরবর্তী যে বডির মাপটা নেবেন সেটা অবশ্যই এই 42 ইঞ্চির পর থেকে যে মাপটা নেবেন সেটা হলো 20 ইঞ্চি, বা এর বেশিও করতে পারেন ও অপর দিকে, কিন্তু 20 ইঞ্চি নিলে যথেষ্ট। আমি এর বেশিও করি মাঝে মধ্যে যখন একটু বেশি কাজ থাকে তার জন্য। এবং কাজটা কিন্তু অবশ্যই আপনারা ডান সাইডে থেকে আঁচলের মাপটা নেবেন। বডির কাজটা কিন্তু ডান সাইড থেকে হয়, বাম পাশ থেকে আঁচল থেকে ধরে ডান পাশে। এবং এই যে এখানে হলো বডির মাপটা দিয়ে নেবেন, তাহলে অবশ্যই সবার কাজ করতে সুবিধা হবে। এই যে দেখছেন আঁচলটা, এখান থেকে হলো মাপটা নেবেন এবং এই পাশের যে অপর পাশটা আছে সেটা হলো এই কুচির সাইডটা, সেই সাইডটাও আপনারা প্রথম থেকে এক হাত বাদ রেখে তারপরে কাজ শুরু করবেন। ধন্যবাদ সকলকে।